হাই গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি।
কালকে ওদিনে পাঁচশো টাকার নোট দিয়েছে,
তো এখন আমি এই যে আমার বাউনদেবকে পরিষ্কার করে রান্না বসাবো। তো দেখো তোমরা, এই যে হলো থালা, এই যে হলো বাটি, আর এই যে হলো কালকের রান্না করা ছাই।
বাবা ঘরে বসে আছে, পয়সা কোথায় পাচ্ছে? আর বয়স হচ্ছে না, কালকে কত টাকার বাজারটা নিয়ে জানি, আলু, তেল, বিস্কুট, দুধ।
দেখছো, সুপুরির খোলার ছাই,
বাবার পাওয়া যায় না হাত গরু।
বেশি হয় না, অল্প একটু হয়। হয়ে গেল আমার ছাই পরিষ্কার করা। এবার আমি নেতা দিয়ে নেবো আমার বাউনদেবকে। দেখো আমি নেতা দিয়ে নিলাম।
ওই চারটে মাছ আছে, পটল দিয়ে আলু দিয়ে ঝোল করবো, টক ডাল।
আর এই বাউনদেবকে বানানো হয়েছে এই যে এই একটা গাবলার উপরে।
যেতে পারেনি পুজো করতে।
আর আমি রান্নাটা বাইরেই করি, এখন বৃষ্টি পড়ছে বলে বাউনদেবকে ঘরে তুলে নিয়েছি, কেন নষ্ট করা যাবে না।
ঠাকুর মশাই টাকা দিয়ে দিবি আর একশো টাকা পাঠিয়ে চলে আয়।
যা বৃষ্টি শুরু হয়েছে আমার রান্না, এই সরি দিয়ে কমপ্লিট পরিষ্কার করা। দেখো দাঁড়া,
কিচ্ছু আনতে হবে, থাকবি তো আনতে।
এরকম কমপ্লিট পরিষ্কার একদম করে নিয়েছি। আর এই যে সুপুরির খোলা, টিন টেন টেন টেন। এখন আমি রান্না বসাবো। তো রান্নাটা বসানোর জন্য যেটা করব, এই সাদা সাদা ধলা ধলা হাঁড়িটাকে এখন কালা বানাবো। এই দেখো, এই দেখো কালি বানানোর জন্য আমি একটু মাটি নিয়ে নিলাম, যে এমনি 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 করে হাঁড়িটাকে একটা কালি কালি করে দেবো। দইল্লা দইল্লা কালকের কালি তুলছি, আবার আজকে আজকে মাখাচ্ছি, কালকে আবার তুলবো। এই মাটি আমার মাখানো কমপ্লিট। দেখো কানাগুলো দিয়ে দিয়ে আগুন এই অবধি চলে যায়, দিয়ে দিলাম। এবার আমি উনুনটা ধরিয়ে দেবো। দাঁড়াও হাতটা ধুয়ে আসি।
ও বলবে না আমি যাবো।
হাত ধুয়ে এলাম। এবার আমি উনুন ধরাবো।
আমি উনুন ধরাবো হচ্ছে কি প্লাস্টিক দিয়ে। मैंने जो सीखा वही माने जो ज्ञान दिया, दर्द जो दे किसी को मैं यो इंसान नहीं, खामियां मुझ में भी है पर मैं वो माना नहीं, मैंने सबको अपना माना, मेरा ये कसूर है, मेरा ये कसूर है। रोना चाहे ना, सॉरी रोना आए ना, ভুলভাল গান গাচ্ছি আমি। रोना चाहे रोना आए, दिल कितना मजबूर है, किसे पता है क्या पता है रब को क्या मंजूर है। দিলাম হাঁড়ি বসাইয়ে, কাদা লেগে গেল। এবার দিলাম সুপুরির খোলা। দেখো
বক্সটা কইরাম একটু গান শুনে, অনেকদিন গান শোনা হয়নি।
তো আমার মা আমাকে পান দিয়ে গেল, দেখো নিজ পানটা খাচ্ছি। আর ওই যে ওই যে দেখা যাচ্ছে ওই মেয়েটা কাজে যায়, আজকে যায়নি, আমাকে জ্বালিয়ে মারছে। জামা কাপড় কেচে বাইরে মেলেছে, দিয়ে বাজারে গেছে, আর আমাকে শুধু তুলতে হচ্ছে আর মেলতে হচ্ছে। জলটা দিয়ে দিয়ে আগে হাঁড়িতে।
এ দীপক কই রে?
হামকো নেহি মালুম ঢুনকার লেকারা।
ফোন করে ফোন করে জিজ্ঞেস কর চার্জার কোথায়। আমি হেডফোনে চার্জ দিতে পারি না। আমরা সেখানকার সকালবেলায় রোজই চার্জারটা দাও, হ্যাঁ নিয়ে যাবো, সকাল চার্জার নেওয়া যাবো না।
দাঁড়া তো দাঁড়া, ওর সঙ্গে একটু ঝগড়া করে নি। তুই কি বলছিস বল, বল বল, কি বলছিস বল।
আরে চার্জারটা জিজ্ঞেস কর সত্যি দেখ।
এই তো তোর চার্জার, এই তো।
হুম, ওটা না, সাদা এরম বড়
তাহলে এরকম বড় তো আমি জানি না, ও আসুক তাহলে।
বাল হালাই দিয়েছে।
যে আবার গালাগালি দিচ্ছে, ওখানে ভিডিও হচ্ছে। এই যে আমার মা বুড়ি,
ফেলাই দিয়ে এলে দেবো অনেক, কবে চার্জার কিনে নিয়ে আসো আগে।
কি করবি কি করবি ক, এটা আমার বড় দেখাবো, তুই কি বলিস পিছনে বল, বল ক, কি তা কবি ক।
তুই পাবি নাকি? আর মনে হয় কাজে ছেড়ে দিয়েছে।
তো দেখো আমি রান্না বসাইছি, আমি রান্নাটা করি আর ওর সঙ্গে একটু ঝগড়া করে নি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।